Hi, welcome back to my channel. সবাই রেডি হতে শুরু করে দিয়েছে। কেন কিসে রেডি সবই পার্ট ওয়ান ভিডিওতে আপনারা জেনে গেছেন। এটা পার্ট টু চলে এসছে। দুপুরবেলায় কি হচ্ছে না হচ্ছে। আর হ্যাঁ, সর্ব বড় কথাই বলা হয়নি, আমি কিন্তু বরপক্ষ। তবে বরপক্ষ হলে কনে পক্ষকে কিন্তু আমিই সাজিয়েছি। আর মা যে শাড়িটা পরে আছে সেই শাড়িটা আমি আদি মোহিনীমোহন থেকে কিনে এনেছি। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই দেখুন সবাই গান শুরু করে দিয়েছে। কেক বালা ফোন করেছিল, আমি কেক আনতে চলে গেলাম। কেক নিয়ে ওপরে যাই, সাজাতে হবে। চলে এসেছি যেখানে কেক কাটা হবে সেই জায়গাতে। কেকটা খুব ভয়ে ভয়ে খুলছি, কারণ ডেকোরেট কেক একটু নড়বড় হয়ে গেলেই বিপদ। তাই খুবই যত্ন সহকারে মন দিয়ে খুলতে আমি ব্যস্ত। আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হয়েছে। আর এরকম কেক কেউ যদি অর্ডার দিতে চান আমাকে অবশ্যই বলবেন কার কাছ থেকে আমি কেক নিয়েছি। আমি ফোন নাম্বার অবশ্যই আপনাদেরকে দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। খুব ভালো কেক বানায়, দারুণ কেক বানায়। আপনাদের সবাইকে বললাম, অনুরোধও করছি যে ওনার কাছ থেকে একবার কেক অর্ডার দিয়ে অবশ্যই নেবেন। যেমন ডেকোরেশন তেমনি কেক। এই দেখুন মা বাবা চলে এসছে, বাবা টোপর পরে নিয়েছে, মা তো মাও টোপর মুকুট পরে নিয়েছে, মালা সব রেডি। এবারে আমরা করব মালা বদল। বাবার বিয়ে দেব, কারণ আমি বরপক্ষ, তাই আমি বাবার বিয়ে দেব। দেখুন বাবাকে নিয়ে যাচ্ছি মায়ের কাছে, বাবা মা এর বিয়ে হবে। দেখুন তাহলে পর্বটা কেমন লাগছে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আগেই হই হুল্লোড় সব দেখে নেন।
এরপরে বলো কি মালা বদল করে দাও। মালা বদল, চলো গান চালাও। মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে, রাধিকা মা হলো কনে বউ গো, মালা বদল হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
হ্যাঁ হ্যাঁ।
এইদিকে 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 একটু একটু দাঁড়াতে বলো।
জানি না।
না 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 না, দাঁড়া দাঁড়া, হ্যাঁ শুধু ফটোটা ওঠানোর জন্য দাঁড়ান এক মিনিট, হ্যাঁ এক মিনিট, চলুন চলো এবার চলো এইদিকে এইদিকে মেসোমশাই একটু এদিকে, হ্যাঁ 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 হ্যাঁ
পর্দাটা টানো।
হ্যাঁ হ্যাঁ
অতরা উলু দে কনে বউ। এবারে ভুটু বুবাই পাশে পাশে দাঁড়া।
হ্যাঁ সবাই দাঁড়িয়ে যাও।
সবাই সামনে তো চলে আসছে।
কেকের মধ্যে দুটো ইয়ে আছে,
সব পেঁয়াজ শেয়ার করে দিস, আমি আর তুলছি না।
ঠিক আছে, চলো
বলছি ফটোগুলো সব নিয়ে নেবো আর কি।
এবারে কেক কাটা হবে। হ্যাঁ, এবারে কেক কাটা হবে, কেক কাটা হবে এবারে, চলো।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে দাঁড়িয়ে।
এটা খুলে দেবো?
দাঁড়া দাঁড়া
কেকের উপরে পড়ে না যেন, কেকের উপরে যেন পড়ে না।
বিয়ে সম্পন্ন করে চলে এলাম খাওয়া দাওয়ার জায়গা। মা বাবার বিয়ে কমপ্লিট হয়ে গেল, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ বাগানের পেছনেই প্যান্ডেল করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। লোকজন খেতেও বসে গেছে, প্রচুর লোকজন এসছে, হুম তারা খাওয়া দাওয়া করছে। তাই আমরা সবাই মিলে দেখাশোনা করছি কে কি নেবে না নেবে। পঞ্চাশ বছরের অ্যানিভার্সারি বলে কথা মা বাবার। মা বাবার যে এই পঞ্চাশ বছরের অ্যানিভার্সারি আমরা পালন করতে পারলাম, বেজায় খুশি আমরা। এটা আমাদের সারা জীবনের কিন্তু একটা অ্যাসেট রইল। মা বাবা পঞ্চাশ বছর সুখে দুঃখে একসাথে কাটিয়ে আজকের দিনটাই এসছে, তার জন্য ভগবানের কাছে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা এই দিনটা পালন করতে পারলাম সবাই মিলে আনন্দে, তার জন্যও ভগবানের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মা বাবারা যে এই পঞ্চাশ বছর একসাথে কাটালো, এটা থেকে কিন্তু অনেক অনেক আমাদের জ্ঞান করার লাভ করার আছে।
খাওয়া দাওয়া তো চলছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, ও এই দেখুন বাচ্চা পার্টি আমাদের, সবাইকে রিকোয়েস্ট করব মা বাবাকে একটা উইশ অবশ্যই করবেন। ফিফটি ইয়ার্স অ্যানিভার্সারি পালন করা বা এই জায়গায় আসা অনেক ভাগ্যের ব্যাপার। তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি একটা উইশ মা বাবাকে অবশ্যই করবেন, একটা মেসেজ ছাড়বেন।
হ্যাঁ।
আজকের ভিডিও এখানেই শেষ করছি।